নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, মাবুদ, কতদিন যাবৎ নিজের হাতে বড় মায়া করিয়া এই পাতিলগুলো আমি বানাইলাম, অনেক দিন যাবৎ বড় মায়া করিয়া এই পাতিলগুলো আমি শুকাইলাম, আবার আপনার পক্ষ থেকে হুকুম আসলো ওই পাতিলগুলো আবার ভেঙে ফেলবো। মাওলা, আমার তো বড় মায়া লাগতেছে, আমার তো পাতিলের জন্য বড় কষ্ট হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নূহ, তোমার পাতিলগুলো কি কথা বলতে পারে? বলে না, কথা বলতে পারে না। তোমার পাতিলগুলোর কি হাত পা আছে? বলে না, আমার পাতিলগুলোর হাত পা নাই। তোমার পাতিলগুলোর কি কপাল আছে? বলে না, আমার পাতিলগুলোর কপাল নাই। তোমার পাতিলগুলোর কি সুন্দর দুইটা চক্ষু আছে? বলে না, দুইটা চক্ষু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নূহ, তোমার কথায় আমি তোমার কওমদেরকে ধ্বংস করেছি, কাফেরদেরকে ধ্বংস করেছি, ওই বান্দাগুলাকে আমি বড় মায়া করিয়া বানাইছিলাম, ওই বান্দাদেরকে আমি বড় কষ্ট করিয়া বানাইছিলাম, আমার বড় মায়া লাগে রে, তাদেরকে যখন ধ্বংস করেছি, কারণ আমি কথা দিয়েছি আমার কোনো পয়গম্বরের দোয়া বদদোয়া আমি ফেলে দিব না, তোমার কথায় আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। ও নূহ, বলো তো আমার কেমন লাগে? আল্লাহ পাক রাব্বুল আলামিন বারবার বলেন, বারবার এহলান করে দেন, কোন বান্দা কোন বান্দাকে বদদোয়া দিও না, যদি সে বেধর্মীয় হয় তারপরে বদদোয়া দিও না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার হতে অবশ্যই ফয়সালা আসবে, অবশ্যই ফয়সালা আসবে, ওই ফয়সালার জন্য অপেক্ষা করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনার কওমের কাফেরদের বদদোয়া করেন, বদদোয়া করার পরে যখন মাওলা প্লাবন দিয়া তাদের কওমকে ধ্বংস করিয়া দেন, ধ্বংস করিয়া দেওয়ার পর যখন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা স্বাভাবিক হয়ে যায়, মাওলার দরবার থেকে হুকুম আসে, ও পয়গম্বর নূহ, তুমি তোমার নিজের হাতে কিছু মাটির পাতিল বানাও। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দিন যাবৎ পর্যন্ত মাটির পাতিল বানালেন। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, এই পাতিলগুলো আবার শুকাও। অনেক দিন সময় নিয়ে ওই পাতিলগুলো আবার শুকাইলেন। শুকানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার হতে হুকুম আসলো, যাও যাও একটা একটা করিয়া ওই পাতিলগুলা ভেঙে ফেলো। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যান ওই পাতিলগুলো ভেঙে ফেলবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নূহ, তোমার কি এই পাতিলের জন্য কষ্ট লাগেনি? পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, মাবুদ, কতদিন যাবৎ নিজের হাতে বড় মায়া করিয়া এই পাতিলগুলো আমি বানাইলাম, অনেক দিন যাবৎ বড় মায়া করিয়া এই পাতিলগুলো আমি শুকাইলাম, আবার আপনার পক্ষ থেকে হুকুম আসলো ওই পাতিলগুলো আবার ভেঙে ফেলবো। মাওলা, আমার তো বড় মায়া লাগতেছে, আমার তো পাতিলের জন্য বড় কষ্ট হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নূহ, তোমার পাতিলগুলো কি কথা বলতে পারে? বলে না, কথা বলতে পারে না। তোমার পাতিলগুলোর কি হাত পা আছে? বলে না, আমার পাতিলগুলোর হাত পা নাই। তোমার পাতিলগুলোর কি কপাল আছে? বলে না, আমার পাতিলগুলোর কপাল নাই। তোমার পাতিলগুলোর কি সুন্দর দুইটা চক্ষু আছে? বলে না, দুইটা চক্ষু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নূহ, তোমার কথায় আমি তোমার কওমদেরকে ধ্বংস করেছি, কাফেরদেরকে ধ্বংস করেছি, ওই বান্দাগুলাকে আমি বড় মায়া করিয়া বানাইছিলাম, ওই বান্দাদেরকে আমি বড় কষ্ট করিয়া বানাইছিলাম, আমার বড় মায়া লাগে রে, তাদেরকে যখন ধ্বংস করেছি, কারণ আমি কথা দিয়েছি আমার কোনো পয়গম্বরের দোয়া বদদোয়া আমি ফেলে দিব না, তোমার কথায় আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছি। ও নূহ, বলো তো আমার কেমন লাগে? আল্লাহ পাক রাব্বুল আলামিন বারবার বলেন, বারবার এহলান করে দেন, কোনো বান্দা কোনো বান্দাকে বদদোয়া দিও না, যদি সে বেধর্মীয় হয় তারপরে বদদোয়া দিও না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবার হতে অবশ্যই ফয়সালা আসবে, অবশ্যই ফয়সালা আসবে, ওই ফয়সালার জন্য অপেক্ষা করো।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, কোনো বান্দাকে যেন আমরা বদদোয়া না দেই। বদদোয়া দেওয়াটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের শিক্ষা নয়, বদদোয়া দেওয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা শিক্ষা দেন নাই কোনো মুমিন বান্দা কোনো মুসলমান বান্দার জন্য বদদোয়া করুক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের যেন এইসব থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।